কিচ্ছু দেখতে পাচ্ছি না, আমি তো আমাকে দেখতেই পাচ্ছি না। হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আর দেখো খোলা আকাশের নিচে আছি, পেছনে পেছনে দেখো জবা দেখতে পাচ্ছ না? আমি তো কিচ্ছু দেখতে পাচ্ছি না, কিচ্ছু দেখতে পাচ্ছি না। দাঁড়া, বাইকটা চলে যাক বলছি। আমি কিচ্ছু দেখতে পাচ্ছি না, বুঝতে পারছি না, কিচ্ছু দেখতে পাচ্ছি না। আমাকে দেখা যাচ্ছে কি না, কি দেখা যাচ্ছে বুঝতে পারছি না। তো এখান থেকে আমি আমার ব্লগ ভিডিও শুরু করছি। এখন কটা বাজে রে? 12টা বেজে গেছে, 12টা বেজে গেছে। চারিদিকটা দেখো, জবা ফুল দেখেছো কত ধরে ধরে আছে। আরে কটা বাজে টাইমটা বল। হ্যাঁ একটা, ও এখন বাজে 1টা। ঠিক আছে, পরে তোমাদের সাথে কথা বলছি, তোমরা শুধু দেখো। এই দেখো জবা ফুল, ওইদিকেও জবা ফুল দেখো, চারিদিকের পরিবেশটা দেখো কি সুন্দর, সবুজে সবুজ। চলো সামনের দিকে একটা লোক তাকায় তাকায় দেখতেছে, তো আমি পরে কথা বলছি। হ্যাঁ, এখান থেকে বেরোই। এবার আইছি, এবার ফাঁকা জায়গায় আইছি। ওখানে লোকটা তাকায় তাকায় দেখতেছে, আমি জানি না কি ভিডিও হলো কি হলো না হলো। এই একটা ফাঁকা জায়গা দেখো, এই দেখো সুন্দর সুন্দর। আজকে বাড়িতে রান্না বান্না নাই, আজকে বাড়িতে বেরিয়ে পড়েছি। কালকে দেখলাম তো, কালকে ওরকম হলো, কারেন্ট ফারেন্ট নেই, সারা রাত্রির ঘুম হয়নি, মশার কামড়, গরম, কারেন্ট নেই। এই তো ভোরের দিকে কটার সময় কারেন্ট এলো রে? অনেক দেরিতে, প্রায় 10টা ফসটা এরকম, 10টার পর মনে হয় না, 10টার পর, হ্যাঁ ওই 10:45 এরকম হবে কারেন্ট আসলো। আর ইচ্ছা করে বলো বাড়িতে কিছু করতে? স্নান ধান করে পুজো আচ্ছা দেওয়া হয়ে গেছে, দিয়ে ঠিয়ে আমি বললাম চল আমরা একটু বাইরে বেরোই, বাইরে বেরিয়ে দেখি, না হলে পুরো মাইন্ডটা পুরো ডিস্টার্ব হয়ে আছে। হ্যাঁ, ঘুম ফুম নাই, কিছু নাই। তো বাইরে যাই, বাইরে এই খোলা আকাশের নিচে এই চারিদিকে সবুজে সবুজ, আর ওয়েদারটা বেশ ফার্স্ট ক্লাস ওয়েদার, তাতে যদি মনটা ভালো হয়। আর একটা জিনিস নিতে আইছি, একটু পটলের সন্ধানে, যদি ক্ষেতের থেকে টাটকা পটল পাই, বুঝছো, তাই খুঁজছি। তো চলো তোমরা সাথে থাকো। দেখেছো কি সুন্দর লাগছে। আর একটু তাড়াতাড়ি আসতে পারলে, সন্ধান করলাম না, একটু দেরি হয়ে গেল, বুঝছো। চলো সাথে থাকো। দেখো কি সুন্দর, দেখো খড় দিয়ে ঘর করা। এই এগুলো কি পটল গাছ?
হ্যাঁ।
এটা কি গাছ তাহলে? তুইও জানিস না। আর ওইদিকে ওইদিকে ওখানে অনেক জবা। এই দেখো থুত্থুরে ঠাকুমা দাঁড়াই আছে লাঠি নিয়ে, সেই গল্পের মতো। দেখো ঠাকুমা কিছু বুঝতেই পারলো না, ওনার ভিডিও হয়ে গেল। এদিকে দেখো সব জামা কাপড় মেলতাছে। গ্রামের এই দৃশ্যগুলো অসাধারণ, সেই লাগে। আজকে ভালো লাগছে না বলেই বেরিয়ে পড়লাম, যে যদি মাইন্ডটা একটু ফ্রেশ হয়ে যায়। এই দেখো সেই খড়, আবার সেই খড়।
দেখেছো? দেখতে পারবা তোমরা এইসবগুলো? পারবে এইসব দেখতে? আমার ভিডিওতেই দেখতে পারবা এইসব প্রাকৃতিক। এ কাঁঠাল, ক্যামেরাটা ওদিকে ঘুরাইলে এদিকে মিস হয়ে যাইতাছে। হ্যাঁ, ওই দিকেও কাঁঠাল দেখো, এই দেখো নিচে কাঁঠাল। ওয়াও, দেখো কাঁঠাল দেখেছো? একটুখানি আমার হাতটা কাঁপতাছে, কারণ এই যে বিশ্বজিৎ গাড়িতে, এই দেখো পেঁপে, দেশি পেঁপে, দেশি পেঁপে ছাড়া বিশ্বজিৎ খাইবেই না। দেশি, সব দেশি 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 দেশি। বাবা, এখানে কি এটা মায়ের মন্দির? কোন মন্দির জানি না। উপরেও কাঁঠাল, এই অত উঁচুতে কাঁঠাল হয়েছে, দেখাতে পাচ্ছি? এই যে, এই যে উপরে কাঁঠাল। চলো আমি একটু ভিডিওটা, এই দেখো জামা কাপড় শুকাচ্ছে, কি সুন্দর লাগছে না? কবে যে আমার এরকম বাড়ি হবে গো, এটা আমারই বাড়ি। চলো আমি আসছি, ঠিক আছে, পরে আসছি, তোমরা সাথে থাকো। বিশ্বজিৎ বলছে জবালে, এ দেখো হাত বাড়িয়ে, এ মারবে না তো? একটা তাড়াতাড়ি লুকা, আর একটা কোথায় গেল?
আর একটা আছে,
দাঁড়া, নিচে নামতে হবে। কি অবস্থা, আমরা সব চোর হয়ে গেছি রে। উফ, ধর।
চলে আর নিতে হবে, আর নিতে হবে না।
আর আছে? এই ওইদিকে আছে, দেখ দেখুন দেবে। এই এদিকে একটা আছে, এটা একটা তিনটে হয়ে যাবে।
ও তুই বল,
তুই গাড়িতে লাগাই দিলি, আমি মাতারার জন্য নিলাম, দেখেছিস? তুই গাড়িতে লাগাই দিলি, একটা মাথা রাখে এখানে ঢুকা, গাড়িতে লাগাই দেয় আগে। ঠাকুরের জন্য নিলাম আমি, কত যাব ভরে ভরে আছে।
ওটা পড়ে যাবে এখানটা।
নিম পাতা,
এদিকে আয়,
এটাই যথেষ্ট। দেখো কচি কচি নিম পাতা পাতাছি।
এই দেখ,
এই যে, এই দেখো, এই যে,
এই এই যে,
এই যে দুজনে। আর আর লাগবে না রে, আর লাগবে না।
এই যে নিম পাতা, এই যে
হ্যাঁ, এই কটাতেই অনেকটা তো হয়ে যাবে, অনেক তেতো হবে।
অনেক হয়ে যাবে।
যা তেতো হয় খেতে পারি না গো।
কচি কচি নিম পাতা একটা সুন্দর স্মেল থাকে, হেভি তেতো হয়।
হেভি তেতো হয়, হেভি তেতো হয়। তেতোতে ওর গা মা গোলায়।
এই তো সবাই কেউই খেতে পারে না, এই কটাই যথেষ্ট বুঝলি।
আমি টুকটুকের জন্য কটা নেবো।
টুকটুকিকে খাবি? তাই টুকটুকির জন্য বড় পাতা, ও তো ছোবেই না গো,
টুকটুকি খাই না, ওই একবার যে মুখে কেটে যে তিতো পেয়ে যাবে ভাই।
ও ছোবেই না। টুকটুকি কে বলো তো? আমাদের দুটো মাইয়া।
দুটো মায়া না, একটা ছেলে একটা মাইয়ে।
এই এখন ট্রেন।
এই যে ট্রেন যাচ্ছে,
টাটা টাটা। দেখো চলো এবার বাড়ি যাই।
এই যে টুকটুকের জন্য নিয়ে নিয়েছি।
টুকটুকি খাবে, টুকটুকি। টুকটুকি হচ্ছে আমাদের অরেঞ্জ মৌসুম্বি। যারা জানো তারা জানো, যারা আমাদের ব্লগ দেখো প্রথম থেকে তারা জানো টুকটুকি না অরেঞ্জ মৌসুম্বি আমাদের কে হয়। পুপুরানু তো নাই, চলে গেছে।
এই যে চলে এসছি, এই যে কাজের থেকে এসে এই যে ভাত রান্না হলো। এবার এই যে এদিকে একটা ডিম, এটা কি বলে, ডিমের পোচ না ভাজা,
ওই ডিমের পোচ হোক আর যাই হোক, শর্টকাটে এখন পেঁয়াজ ফিয়াজ দেওয়ার সময় নাই গো। 10টা প্রায় বাজে, খেতে বসবো। সবাইদের খিদে পেয়েছে, বাইরেই খাওয়া দাওয়া ঠিক করে হয়নি। সকাল থেকে ভিডিওটা তো দেখলে, এসে ভাত রান্না করলাম। আর এই যে মাছের তেল কালকে ছিল, ফ্রিজ থেকে বের করে নিয়ে আসলাম, এটা গরম করবো।
এই যে,
এবার এই দিয়ে তো ভাত খাওয়া হবে না। আর এই যে আমি ছেলে একসাথে খাবো, ছেলেকে খাইয়ে দেবো, আমিও খাবো, মানে এক থালা ভাত নেওয়া আছে। এই এখন খেতে বসবো। হ্যাঁ পরে আসছি।
আর এই যে ডিম পোচ, ও সেই লাগলো, সেই
পোস্টটা তো সেই অর্থে হলো না, না আমি তো এটা মানে অমলেট পোচ এটা কিছুই বলতে যাচ্ছে না,
ভাজাই হয়ে গেল। আচ্ছা
কিছু দেখা ফাঁকা যাচ্ছে না তো। বলো
করো, তুমি করো, তুমি করো।
বলো না, আমি এদিকে কাজ করছি তো। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে অনেক কিছু তোমাদের সাথে কথা বলার আছে, ঠিক আছে? এখন চটপট যেটুকু হোক তোমাদের একটু দেখিয়ে দিই, একটু বলে দিই। ওখানে এঁটো আছে কিন্তু পারাস না, মুছবো।
হুম।
ঠিক আছে। তো এই যে গ্যাস ফ্যাস মোছামুছি করছি। আর এই যে ইস খুব বাজে অবস্থায় বাড়িতে আছি। এই অতটা ওই পাশে নিয়ে যাস না, নাইটিটা তোলা আছে। এবার কাজ করতে অসুবিধা হচ্ছে, নাইটিটাকে এরকম গটো করে নিয়েছি, বুঝেছো? আর এই যে মুছছি, কারা কারা আছো আমার মতো ঘরে এভাবে কাজ করো? অনেকের জানো তো আমার সিম্পলিসিটিটা অনেকের আবার ফাটে, অনেকের আবার ফাটে, অনেকে আবার সেটাকে একটু খোঁচা মারতে চলে আসে। তার জন্য বেশি নয়, দুটো কথা বলবো। এই যে আমি এই যে নেতা হাতে আমার, এই যে নেতা হাতে আমার সোশ্যালে ভিডিওটা যাচ্ছে, আমি ডেলি ব্লগ দিই, আমি যা করছি সারাদিনে সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তো এই যে নেতাটা হাতে, কি আমার পার্সোনালিটি নষ্ট হয়ে যাবে? একটা মানুষের এই নেতা হাতে দেখে তার পার্সোনালিটি বোঝা যায়? নিশ্চয়ই না। তুই কিছু বলবি?
হুম, আমি কি বলবো বল?
তুই কিছু বলবি? তাই না? তো আশা করি যারা বোঝার তারা বুঝতে পারছো, আর যারা যারা, আমি আর কিছু বলতে চাই না, কারণ কোনো খারাপ মানুষদেরকে নিয়ে তাদেরকে ভাইরাল করতে আমি চাই না, মোটেও চাই না। তো আমি ইশারায় যেটুকু বোঝাতে পারলাম, আশা করি যারা বোঝার তারা ঠিক বুঝে গেছে। তো সেটাই, আমি ঘরে এভাবে থাকছি, হয়তো আমি ভিডিও নিই না, আমার ভিডিও নেওয়া হয় না, আমি বেছে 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 সেই ভিডিওগুলো তোমাদের সামনে প্রেজেন্ট করছি, তোমরা দেখছো। এই যে পার্সোনালিটি নষ্ট হয় না, ঘরের কাজ করতে কখনো কেউ ছোট হয়ে যায় না। আমরা বাড়ির মেয়ে বউরা আমরা ঘরের কাজ করেই থাকি, আমাদের যতই 10-12টা ঝি চাকর থাকুক না কেন, তারপরেও আমরা ঘরের মানে আমরা এইভাবে থাকি। পায়খানার প্যান্টটাও পর্যন্ত এই যে বিশ্বজিৎ পরিষ্কার করে, পার্সোনালিটি নষ্ট হয়ে যায়? পার্সোনালিটি তাতে নষ্ট হয় না। আমি যদি 30 টাকার ব্রাশ ইউজ করি, ঘষবো তো সেই দাঁত। আমি যদি ওই নিম গাছের যে ডাল হয় না, সেই দাঁতন দিয়েও যদি ব্রাশ ঘষি, তাতে কারো পার্সোনালিটি নষ্ট হয়ে যায় না, সে সেই থাকে, সেটা থেকে কারো পার্সোনালিটি বোঝা যায় না। আমি যদি দুটো বাঁচাবার জন্য আমার ব্রাশটা চলে যাচ্ছে, আমি কেন চেঞ্জ করব? আমার চলে যাচ্ছে, ঘষে তো সেই তো মাজবো, তার জন্য আমাকে 200-250 টাকার ব্রাশ কেনার কোনো প্রয়োজন নেই। দাঁতটা ঘষা নিয়ে দরকার। আমার গায়ে সাবান মানে ছোবড়া যেগুলো ঘষে, তোমরা হয়তো এখানে অনেকে আছো যারা ঘষে এ করো, তবে আমার ঘষতে লাগে না, তাও আমি বললাম। এরকম মানুষ আছে যাদের ওই ছোবড়াটা যেটা সাবান দিয়ে ঘষে, যেটা গায়ে ইউজ করে যেটা, সেটা ছিঁড়ে ফাতা ফাতা হয়ে যাচ্ছে, তারপরও ঘষে। সেটা যদি চ্যানেলে নিয়ে আসে তার পার্সোনালিটি নষ্ট হয়ে যায় কখনো? সেটাতে সেটা চলছে, চালাবো না কেন? চলছে, চালাবো না কেন? আমি বেকার হয়তো কেন টাকা খরচা করবো, তাই না? ছোট্ট করে বলে দিলাম, বুঝে যাবে। আর বেশি কিছু, কারণ এইসব সম্বন্ধে আমার কথা বলতে, সত্যি কথা বলতে ইচ্ছা হয় না, কারণ আমি নিজের লাইফে এতটাই ব্যস্ত, তো এসব তাও একটুখানা সংশোধন করে দিয়ে গেলাম। চলো আমি পরে আসছি, কাজকর্মগুলো করে নিই। গুড নাইট ফ্রেন্ডস। এ দেখো আমি এসে গেলাম, এখন বাজে প্রায় 11টা 15 হবে, 11টা 15 করে সমস্ত কাজকর্ম কমপ্লিট করে এই বিছানায় আসলাম। বিছানা ঝেড়ে ঝুড়ে সব কিছু পরিষ্কার করে বিছানায় আসলাম। এইবার এখন ভিডিওর কাজটা করব, করে ঠোরে তারপরে শুতে শুতে কটা বাজবে জানি না, সেটা যারা জানো তারা তোমরা জেনেই গেছো যে আমার শুতে শুতে কটা বাজে আর উঠতে উঠতে কটা বাজে। শুতে দেরি হয় বলে সকালে উঠতেও দেরি হয়, ভিডিওর কাজগুলো থাকে করি। তো চলো আজকে সারাদিনে যতটুকুনি পেরেছি ততটুকুনি তোমাদের সাথে শেয়ার করলাম। যদি আমার ব্লগটা ভালো লাগে তাহলে like, share, comment and subscribe, R all time smile. চলো আসি, আজকে এইটুকুনি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য tata, bye bye, love you, R all time smile করো। চলো আসি।